বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আজকে আমি যাইতেছি আমার চৌষট্টিতম জেলা সিরাজগঞ্জে। ঠিক এই জায়গাটায় সাভারের পাকিজার সামনে, মানে এটা হচ্ছে সাভার বাস স্ট্যান্ডই বলা যায়। এই পাকিজার সামনে থেকে আমি আমার যাত্রা শুরু করছিলাম এই বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণের প্রথম জেলায়। সেটা ছিল বারো মে দুই হাজার পঁচিশ, আজকে বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আমি দেখি এখান থেকে কোনো লিফট পাওয়া যায় কিনা, ট্রাক বা পিক আপে করে। ঠিক প্রথম দিন যেভাবে শুরু করছিলাম, আমি সাতটা ট্রাকে উঠছিলাম, মানে প্রচন্ড কষ্ট হয়েছিল। আমি গাজীপুর পর্যন্ত যাইতে আমার এতটা কষ্ট হয়েছে সেই দিন, আমি জানি না আমার মানে আজকে মানে যাই হোক কষ্ট হোক বা মানে রিল্যাক্স হোক বা সহজে পাই, কিন্তু আমি সেই প্রথম দিনের স্মৃতিটা আমি এখনো ভুলতে পারি না। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ, আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon. আমি বিনা টাকা বাংলাদেশে ঘুরতেছি, এখন পর্যন্ত তেষট্টিটা জেলা ঘুরা শেষ, আজকে চৌষট্টিতম জেলা শুনে সিরাজগঞ্জ যাবো। আমাকে একটু হেল্প করা যায়? কতটুক যাবেন আমাকে?
সিরাজগঞ্জ আপনার আমি যাব নবীনগর পর্যন্ত।
নবীনগর, নবীনগর পর্যন্ত নিয়ে গেলে একটু হেল্প হয়। পাই গেছি আমার প্রথম প্রথম লিফট পাই গেছি। আর শুরু হইলো এই সাভার বাস স্ট্যান্ড থেকেই। আমি এখান থেকে শুরু করছিলাম ভাই, আমি এইখান থেকেই সাত মাস দশ দিন আগে আমার জার্নি শুরু করছিলাম। আজকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাসা গাজীপুর কাপাসিয়া। আমি গাড়ির লাইনে আছি আপনার দুই হাজার ষোলো সাল থেকে।
ষোলো থেকে প্রায় নয় বছর হয়ে গেছে।
জি জি। প্রথম যখন আমি চান্স পাই, মানে ওই বিষয়টা নিয়ে মানে আমার সবসময় মনে থাকবে, মানে আমাকে একজন মানে গাড়ি চালানো শেখাইছিল, কিন্তু উনি চান্স দিতে পারে না, কারণ হচ্ছে উনি বাইরে চলে গেছিল।
জি। ও আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয়ত অন্য আরেকজন ওস্তাদ আমাকে চান্স দিছিল। হ্যাঁ, আরো অনেকেই গেছে, মানে তবে আপনার মতো এরকম কাউরে পাই নাই আর। মানে সবার জন্য আমরা করতে চাই, কিন্তু আমাদের জন্য কিন্তু সাধারণ পাবলিক তেমনটাই দেয় না। আমরা কিন্তু মূলত মানে গম টম যাই হোক, মানে খাবারটা একটু চেষ্টা করি যে সবসময় ভালো খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমারে যে নিলেন গাড়িতে, মানে এটা কি মনে কইরা?
এটা এমনিতেই হেল্প করলাম, অনেকে বিপদে পড়ে।
হ্যাঁ, মানে কেউ বিপদে পড়লে হেল্প করার চেষ্টা করেন সবসময়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো যেহেতু স্মৃতিসৌধের সামনে আছি, এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা স্থান। এই যে সামনে স্মৃতিসৌধ দেখা যেতেছে, আর যেহেতু সাভার ক্রস করলাম তাই স্মৃতিসৌধটাও দেখাই দিলাম এই ভিডিওতে। এই জায়গাটার নাম হচ্ছে ঢুলিভিটা, এখান থেকে কালিয়াকৈর প্রায় তেইশ কিলোমিটার। আর এখান থেকে ওস্তাদ ধামরাই বাজার কত দূর?
এই সামনে এক কিলোমিটার।
আমি এখনো আছি হাবিব ভাইয়ের গাড়িতে। হাবিব ভাইয়ের যে জিজ্ঞেস করি যে হাবিব ভাই কিভাবে গাড়ি চালানো শিখছিল বা কেন এই মানে গাড়ির জগতে আসলো।
আমি ছোট সময় দেখতাম যে গাড়ি যেত, মানে আমাদের বাসা কিন্তু একদম রাস্তার রাস্তার পাশেই।
হ্যাঁ
যখন রাস্তা দিয়ে গাড়ি যাইতো তখন দেখতাম, মানে দেখে দেখে মনে করতাম কি যে কোনো এক সময় যে আমি ওরকম ভাবে গাড়ি চালাইতে পারতাম বা আমিও ড্রাইভার হইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওইটাই আমার তখন আমার মাথার ভিতরে একটাই কাজ করতো যে আমি কখনো এই কাজটাই করব।
এখন তো আপনার স্বপ্ন পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহ পূরণ করছে। না, এখন আলহামদুলিল্লাহ আমি খুব খুশি।
যাক মাশাআল্লাহ, এই যে খুশি থাকাটা কিন্তু বড় ব্যাপার।
হ্যাঁ, আর কিছুক্ষণ আছি আমরা দুইজন একসাথে, দুইজন দুই দিকে চলে যাব।
জি জি,
আর কখনো কি দেখা হবে কিনা তা বলা যায় না।
হ্যাঁ, এটা ঠিক।
আর আমি বলতে চাই যে আপনি ভালো থাকবেন, আপনার জন্য আমি দোয়া করি।
অনেক অনেক ধন্যবাদ ওস্তাদ। আমার মানে প্রথম লিফটেই আমি অনেক দূর চলে আসছি, প্রায় তিরিশ কিলোমিটার সাভার থেকে কালিয়াকৈর। ওস্তাদকে অনেক ধন্যবাদ আমার যাত্রাটা এত সহজ করার জন্য, এত মানে আনন্দদায়ক করার জন্য। ওস্তাদ আপনার কথা মনে থাকবে অনেকদিন, মানে আমার কেন জানি খারাপ লাগতেছে অনেক।
না না, খারাপ কিছু নাই।
দোয়া করি না। আসলে যখনই আমি হাঁটি বা হাঁটার কথা মনে হয় তখনই আমার মনে পড়ে হচ্ছে চট্টগ্রাম থেকে যখন আমি দলটা বাজার গেছিলাম লক্ষ্মীপুর রিফাত ভাইদের বাসায়, ওই দিন আমার এতটা কষ্ট হয়েছিল, এতটা হাঁটছিলাম আমি, মানে এইটা আমি আমার লাইফে কোনোদিন এত হাঁটি নাই। মানে ওই দিনের কথা আমার মনে পড়ে, মানে ওই দিনটা অবশ্যই আমার জন্য স্মরণীয়। আমার বেশ কষ্ট হয়েছিল দেখেই হয়তো বা স্মরণীয়। তারপর আর খুব বেশি কষ্ট হয় নাই, মানে কষ্ট হয়েছে অনেক জায়গায়, কিন্তু সেই কষ্টগুলো আর গায়ে লাগে নাই।
বুড়া হাট ভাঙ্গা রোড।
যতটুকু নিয়ে যান উপকার হয়। যেতে পারবো ওস্তাদ? ওস্তাদ মনে হয় নিতে পারে। আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই। আসলে ভিতরে জায়গা নাই, দেখি সমস্যা নাই, আমি অন্য একটা গাড়ির জন্য ওয়েট করি। ভিতরে জায়গা থাকলে হয়তো বসতে পারতাম। দেখি সামনে কোনো গাড়িতে যাইতে পারি কিনা। অ্যাকচুয়ালি আমি মানে <laughs> প্রথম গাড়ি থেকে নামছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে, খুব সম্ভবত প্রায় ঘন্টা খানিকের মতো হয়ে গেছে, এখনো সেকেন্ড লিফট পাই নাই। মানে যেহেতু এটা হাইওয়ে, হাইওয়েতে সেকেন্ড মানে লিফট পাওয়াটা একটু টাফ। আমি অ্যাকচুয়ালি খুঁজতেছি হচ্ছে কোনো একটা পেট্রোল পাম্প। হাঁটতে হাঁটতে হয়তো বা প্রায় দুই কিলোমিটার বা আড়াই কিলোমিটার চলে আসছি। দেখি সামনে কোনো পেট্রোল পাম্প পাই কিনা, মানে সেই পর্যন্ত হাঁটবো আর কি। আর এদিকে যেহেতু আরো কিছু ট্রাক আছে, দেখি আমি চেষ্টা করব যে কোনো ট্রাক যদি রানিং হয় তাইলে সেইটাকে। ও ওস্তাদ, ওস্তাদ সিগন্যাল দিছে, যাইতে পারবো মনে হয়। এই যে ওস্তাদ থামাইছে। ইয়া ওস্তাদ যাইতে পারবো? আহ বিসমিল্লাহ।
আপনার বাড়ি সিরাজগঞ্জ না?
Thank you ওস্তাদ। আমার বাসা সাভার
ও, তাহলে খালি এইটা এইটাই ঘুরতাছেন?
ওস্তাদ। আমি মূলত হচ্ছে বিনা পয়সায় আর কি, নিজের পয়সা ছাড়া পুরো বাংলাদেশ মানে ঘুরতেছি আর কি। এটার মেইন টার্গেট হচ্ছে যে মানুষজন হেল্প করে কিনা এটা দেখানো। এখন পর্যন্ত তেষট্টি জেলা ঘুরে ফেলছি, আরো সাত মাস সাত মাস আগে বেরিয়েছিলাম। তো আজকে সিরাজগঞ্জ যাইতে পারলেই শেষ।
সাকসেস।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নামটা কি ওস্তাদ?
আমার নাম মোহাম্মদ রাজীব মিয়া।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গোড়ায় হাটভাঙ্গা রোডে, মির্জাপুর থানা পড়ছে।
ও আচ্ছা। এন্ড সেই সাথেই আমি গাজীপুর ক্রস করে ঢুকে যাইতেছি টাঙ্গাইলে। সামনে লেখা আছে স্বাগতম টাঙ্গাইল সড়ক বিভাগ। আর এর মাধ্যমে চলে আসলাম টাঙ্গাইলে। ওস্তাদ আপনি কি কখনো এরকম ভাবে কাউকে নিছেন গাড়িতে?
না না, আপনি কত?
আমি প্রথম। আমরা এখন ক্রস করতেছি মির্জাপুর ক্যাডেট কলেজ। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটা ক্যাডেট কলেজ। আর ওস্তাদকে জিজ্ঞেস যদি করি, ওস্তাদ মানে মানে আমাকে নেওয়ার কারণটা কি? মানে
না, মানুষকে হেল্প করা আমাদের কাজ। আমরা ড্রাইভার, সবসময় মানুষকে হেল্প করি, মানুষের সেবা করি, এইভাবেই জীবনযাপন করতে চাই।
জি জি ওস্তাদ আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই ভালো মানুষের জন্য সারা জীবন, আর খারাপ মানুষের জন্য অল্প সময়।
জি ওস্তাদরা ডানে চলে যাবে আর আমার সিরাজগঞ্জের রাস্তা সোজা।
হ্যাঁ, সোজা সোজা।
ওস্তাদ অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম ওস্তাদ, দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ভাই আসি, আসসালামু আলাইকুম। ওস্তাদের সাথে এই পর্যন্তই আসলাম। এখন আমার তৃতীয় লিফটের জন্য ট্রাই করব। এটা হচ্ছে গড়াই হাটুভাঙ্গা। আর দেখি সিরাজগঞ্জ পর্যন্ত পৌঁছাইতে কত সময় লাগে।
ওই গেলে আমি নিয়ে গেতাম।
ও আচ্ছা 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 ঠিক আছে ওস্তাদ, সমস্যা নেই, ঠিক আছে। ওস্তাদ আসলে যাবে না, গেলে হয়তো ওনার সাথে যাইতে পারতাম। আমি হাঁটতে হাঁটতে অলরেডি একটা পেট্রোল পাম্পের সামনে চলে আসছি। এটা নাম হচ্ছে জুথি জুথি ফিলিং স্টেশন, খুব সম্ভবত মির্জাপুর। আর সামনে হচ্ছে এই যে আমার পিছনে একটা ট্রাক অলরেডি চলে আসছে।
তেল নিবো, খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, তারপরে যাবো।
আচ্ছা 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 ঠিক আছে। ওস্তাদরা আসলে এখানে লেট হবে, তেল নিবে। দেখি আমি অন্য একটা গাড়িকে বইলা দেখি। ওস্তাদ আসসালামু আলাইকুম, আজকে সিরাজগঞ্জ যাবো, আমাকে একটু লিফট দেওয়া যায় ওস্তাদ?
আমি সিরাজগঞ্জে যাচ্ছি।
সিরাজগঞ্জ যাইতেছেন, যাওয়া যাবে ওস্তাদ?
তবে আপনি কটা পর্যন্ত যেতে পারবেন? দেখি আরেকজন যদি আরেকজন আছে তো যদি ম্যানেজ করে বসতে পারি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আচ্ছা সমস্যা নেই, যদি সম্ভব হয় পিছনে উঠলাম আমি, সমস্যা নেই, যদি নিয়ে যান।
পিছনে উঠবে।
জি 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 কোনো সমস্যা নাই।
দেখি আরেকজন আছে তো যদি ম্যানেজ হয় সামনে।
আচ্ছা ওস্তাদের সাথে যাইতে পারবো। ওস্তাদ হচ্ছে সিরাজগঞ্জ যাবে, মানে কড্ডা পর্যন্ত যাবে। আর বেশ ভালো লাগতেছে ভাই, আমার আর হাঁটা লাগবে না, অলরেডি চার পাঁচ কিলোমিটারের মতো হাঁটছি। বিসমিল্লাহ। ফাইনালি আমি সিরাজগঞ্জে লিফট পাই গেছি, তার মানে আমার আর হাঁটাহাঁটি করা লাগবে না আজকে। আর পৌঁছে যাবো আমার চৌষট্টিতম জেলা সিরাজগঞ্জে। আর খুব সম্ভবত আজকেই আমার এই সাত মাসের জার্নি শেষ হয়ে যেতেছে। ওস্তাদকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওস্তাদ আপনার পরিচয়টা যদি একটু দিতেন,
হ্যাঁ, আমার পরিচয়, আমার আমি ড্রাইভার, আমার নাম মোহাম্মদ জাহিদ।
আপনার নামটা যদি একটু বলতেন। জাহিদ না?
জি, আমার বাসা ঠাকুরগাঁও।
আপনার বাসা কোথায়? ঠাকুরগাঁও। আচ্ছা আচ্ছা, আমি ঠাকুরগাঁও গেছিলাম।
জি,
আর আপনার নামটা যদি বলতেন ওস্তাদ।
আমার নাম তৌহিদ অন্তর,
আর জি সিরাজগঞ্জ।
বাসা সিরাজগঞ্জ।
ও আচ্ছা, আপনাদের এলাকায় যাইতেছি।
হ্যাঁ, আমার মাল নিয়ে সিরাজগঞ্জ যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় কোন কোন জায়গায় যাইতে পারি ঘুরতে?
ওনারই মাল।
চায়না বাস আছে, হাট পয়েন্ট আছে, জেলখানা ঘাট আছে।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমার নাম শাওন, আমি একজন ট্রাভেলার ছোটখাটো। আমি মূলত বাংলাদেশের মানুষের কাইন্ডনেস দেখানোর জন্যই মূলত এই জার্নিটা করা, যে মানুষজন হেল্প করে কিনা বা হচ্ছে বিভিন্ন অঞ্চলে আন্তরিকতা।
আচ্ছা।
আর আপনার নাম?
Abdul Momin.
Momin. Okay, thank you so much. আমরা স্টিল যাইতেছি, ওপরে বোর্ডে লেখা সিরাজগঞ্জ ষাট কিলোমিটার। আর দেখি যাইতে কতক্ষণ লাগে, আনুমানিক হয়তো এক ঘন্টার মতো টাইম লাগবে। এই যে ওস্তাদের গাড়িতে উঠে এখন আমরা পেয়ারা খাইতেছি। পেয়ারা নিছিল ওস্তাদ। ওস্তাদ পেয়ারা কখন নিলেন?
এরা পাম্পে তেল নিতেছিলাম তখন আইসে।
ও আচ্ছা, মানে আমি ওঠার আগে।
হ্যাঁ, আপনি ওটার আগে একটু আগে।
যাক যাক,
আমি তেল নিতে যাই
যাক ওস্তাদকে thank you. এর আগেও আমি হচ্ছে যেদিন চিটাগং গেছিলাম সেদিন হচ্ছে ওস্তাদ আম খাওয়াইছিল, তখন আমের সিজন ছিল। আমরা অলরেডি চলে আসছি আমাদের গন্তব্যের কাছাকাছি, মানে সিরাজগঞ্জ থেকে মাত্র আট দশ কিলোমিটার দূরে আছি।
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ ঢুকেই পড়ছি আমরা।
সিরাজগঞ্জ, হ্যাঁ, সিরাজগঞ্জ।
আসলে যমুনা সেতুতে চলে আসছি। যে এটা হচ্ছে যমুনা সেতু, নিচে হচ্ছে যমুনা নদী, আর ওই পাশে হচ্ছে সূর্য। একটু পরেই সূর্য অস্ত যাবে। আর এই যমুনা সেতুতে আগে হচ্ছে রেল সেতুটাও ছিল পাশে, এখন যেটা হচ্ছে ওই পাশের আলাদা একটা ব্রিজ করা হয়েছে। এখন হচ্ছে রেলের জন্য আলাদা ব্রিজ আর আমাদের পরিবহনের জন্য আলাদা ব্রিজ। আমরা অলরেডি চলে আসছি সিরাজগঞ্জ, এটা হচ্ছে কড্ডা মোড়। আর ওস্তাদকে অনেক অনেক ধন্যবাদ। ওস্তাদ অনেক অনেক ধন্যবাদ, thank you so much. দোয়া করবেন ভাই, এখন কষ্ট দিলাম, সরি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এবং চলে আসছি সিরাজগঞ্জ, আমার চৌষট্টিতম জেলা এই বিনা টাকা বাংলাদেশ ভ্রমণে, এবং শেষ জেলা। যেহেতু বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টি জেলায় আল্লাহর রহমতে ঘুরতে পারছি সবার সহযোগিতায়, নিজের একটা টাকা খরচ না করে। এইটা হচ্ছে টোটাল ক্রেডিটটাই হচ্ছে মানুষজনের, যারা আমাকে আমার পুরো জার্নিতে হেল্প করছে। আর এই জায়গাটার নাম হচ্ছে খুব সম্ভবত স্টেশন বাজার বা বাজার স্টেশন। আর এখানে হচ্ছে একটা ট্রেন স্টেশন আছে। এটাই খুব সম্ভবত সিরাজগঞ্জের মেইন পয়েন্ট। পিছনে একটা গাছ আছে, এটার নাম হচ্ছে খুব সম্ভবত হচ্ছে স্টেশন মোড় বা বাজার স্টেশন। আর এই পাশে হচ্ছে মেলা হইতেছে, উদ্যোক্তা মেলা। আমি চলে আসছি মেলার ভিতরে, এটা হচ্ছে বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। আর মানুষজন বেশ ভালোই আছে, যেই দেখাই মোটামুটি মাত্রই সন্ধ্যা হয়েছে, বেশ ভালোই মানুষজন। আহ দোকানপাটও বেশ অনেক। এটা হচ্ছে খাবারের দোকান, খাবারের দোকানে একটু ভিড় হবে এটাই স্বাভাবিক। এই যে খাবার অলরেডি একজন কিনতেছে। এই পাশে হচ্ছে জামা কাপড়ের দোকান, মানে মহিলাদের। আর এই পাশে হচ্ছে চাইনিজ পুতুল আছে, এই পাশে কিছু কাঠের জিনিস, এই পাশেও মহিলাদের জুয়েলারি আইটেম, এই পাশে হচ্ছে থ্রি পিস জামা কাপড়, মানে জামা কাপড়ই বেশি, যেহেতু হচ্ছে মহিলারা বেশি কেনাকাটা করে, মহিলাদের জিনিসপত্র বা মহিলাদের দোকানই বেশি দেখতেছি। আমি অলরেডি সিরাজগঞ্জ শহরে, আর আমার সাথে আছে তামিম ভাই। না ভাই, আপনার পরিচয়টা একটু দেন কষ্ট করে।
জি ভাই। ভাই আমি সিরাজগঞ্জ শহরেরই সন্তান।
ওকে,
আমি পড়াশোনা করি, পাশাপাশি ভাইয়ের ভিডিও দেখি, খুব ভালো লাগে।
<laughs> পড়াশোনা করেন কোথায়?
আমি আলিয়া মাদ্রাসায় পড়ি আর কি।
ওকে ওকে, খুব ভালো।
এখন এসএসসি দিচ্ছি, আবার একটু দিতে হবে, ঝামেলায় পড়ছি আর কি।
যাক যাক যাক, আর ওর সমস্যা না, আল্লাহ ভরসা।
যাই হোক, সেটা কোনো ব্যাপার না ইনশাল্লাহ।
আর আমরা এখন যে দিক দিয়ে যাইতেছি, মানে এই জায়গাটার নাম কি? মানে যদি বলি, দাঁড়ান একটা সেকেন্ড, মানে এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার হলো এটা হচ্ছে বাজার স্টেশন রোড, মানে
বাজার স্টেশন। আমরা অলরেডি চলে আসছি, কি যেন বলে হার্ট পয়েন্ট। হার্ট পয়েন্টের খুব সম্ভবত একটা ই আছে, মানে চত্বর আছে, সেটা হচ্ছে ওই সামনের ওইটা। যদিও রাত হয়ে গেছে, মানে রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, কেমন ভিউ পাবো জানি না।
আমার নাম হাবিব।
হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গায় আমি থাকি।
আচ্ছা, হার্ট পয়েন্ট কেন বলে এই জায়গাটার নাম?
এই জায়গায় মানে পুরা যে এরিয়া আছে এটা হচ্ছে মানে হার্ট পয়েন্ট, এই জন্য বলে এই জায়গায় হার্ট পয়েন্ট।
জি, মানে এইখানে কি সবচেয়ে বেশি মানুষ ঘুরতে আসে?
এই জায়গায় মানে যত জায়গা আছে চায়নাবাঁধ বলেন, এখানে সর্বোচ্চ ভিড় বেশি হয়, শুক্রবার বিশেষ করে বেশি।
আর এই সাইডে হচ্ছে I love সিরাজগঞ্জ, যেখানে আমি এখন ছবি তুলতে পারতেছি না আলোক স্বল্পতার কারণে। যদিও সন্ধ্যা হয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে, যেহেতু আমরা যমুনার পাড়েই আসছি, তাই আমরা এখান থেকে হচ্ছে ভাপা পিঠা নিতেছি। Thank you ভাই। এই যে আমরা এখান থেকে ভাপা পিঠা নিছি, ভাপা পিঠার পিস হচ্ছে দশ টাকা। আপনার এইখানে কতজন মানুষ আসে মোটামুটি প্রতিদিন খাইতে আনুমানিক?
গুনি না, অনেকগুলো আসে।
একশো দুইশো?
হ্যাঁ, অনেক আসে।
বাহ। এখন আমরা রাতে ডিনার করতে আসছি একটা স্থানীয় রেস্টুরেন্টে। এই যে অলরেডি আমরা খাবার নিছি, আর সাথে হচ্ছে তামিম ভাই। তামিম ভাইয়ের অনেক কষ্ট হইতেছি ভাই।
না ভাই, কিসের কষ্ট ভাই, আপনার জন্য মনে করেন যে সেই ওই দিন ওই প্রথম যেদিন আপনাকে ফোন দিছিলাম তারপর থেকে আমি এখন পর্যন্ত অপেক্ষা করতেছিলাম, যে পর্যন্ত আপনাকে কামনে সামনে না পাইছি তখন পর্যন্ত মনে করেন যে অনেক বুকের ভিতরে কি সেটা বলার মতন ভাই ভাষা নাই, বুঝছেন?
হ্যাঁ, না না ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক কৃতজ্ঞতা। আর তামিম ভাই নিজেও একজন ট্রাভেলার। আমি আসলে রাতে এখানেই থাকতেছি, আর এই যে একটা মানুষের সাথে পরিচয় করে দিই।
আসসালামু আলাইকুম।
ভাই আপনার নামটা বলেন।
হাই, আমার নাম মোহাম্মদ নাইম হোসেন।
নাইম ভাই। নাইম ভাই বেশ আন্তরিক, অলরেডি আমাদের চা খাওয়াইছে, এই যে সাথে চিপস নিয়ে আসছি আমরা আসার সময়।
আরে ভাই, আমি বলতে চাই যে ভাই একটা মহৎ উদ্যোগ নিয়েছিল, তার ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারছি। যেমন পথে ঘাটে বিপদ আপদ হইলে মানুষ একজনের একজন আরেকজনের সাহায্যে এগিয়ে আসতে পারে। আমরা এইভাবে বাঙালি যেন একে অপরের সাথে মিলেমিশে কাজ করে এগিয়ে যেতে পারি।
ঠিক, অনেক ধন্যবাদ ভাই।
আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভাই অনেক ভালো মানুষ, কি জন্যে আমাদের মতো মানুষের সাথে দেখা করতে আসছে।
না না, ছি ছি ভাই, কি বলেন।
যাই ভাই,
আপনাদের অনেক ধন্যবাদ এই যে আমাকে আশ্রয় দিছেন।
না ভাই, এগুলো কি বলে।
আর আরো এক ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি একটু দিতেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ হুসাইন সরকার, সিরাজগঞ্জ সদর, বহুলি কালিদাসগাতি মুক্তারগাতি।
জি, যাক যাক। আর সাথে তো তামিম ভাই আসেনি, আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিই। তামিম ভাই কিছু বলবেন?
না ভাই, এমনি রাত হয়ে গেছে, ঘুমান।